কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গের সঙ্গেই দক্ষিণবঙ্গের রেলপথে যোগাযোগ বন্ধ। খবর সম্প্রচারণ করা পর্যন্ত এনজিপিগামী বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়েছে। মালদা স্টেশনে খোলা হয়েছে কন্ট্রোল রুম। মেডিকেল টিমও তৈরি দুর্ঘটনায় আহত যাত্রীদের চিকিৎসার জন্য।
রাঙাপানি লিচবাড়ি মানে মাঝখানে হয়েছে, এটা শোনা হয়েছে, কিন্তু আমাদেরকেও তো মানে পজিশন দেওয়া হয়নি। তো আমরা 10টার মধ্যে আমরা জানতে পেলাম যে এটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিন্তু আমরা বলতে পারছি না যে কত কী হয়েছে, ঠিক আছে? আমাদেরকে পজিশন এখনও পাওয়া যায়নি।
বলছি,
তো এখনও অবধি তো কিছু জানা হয়নি, কিন্তু আমাদের এখানে সব মানে রেডি করা আছে যে কোথায় কী হয়েছে ওটা জানার জন্য আমরা। হ্যাঁ, বসানো হয়েছে, এখানে লোকগুলো জানা হচ্ছে, প্যাসেঞ্জারগুলোও আছে, কিন্তু ওরা এখনও আমাদেরকে জিজ্ঞাসা হয়নি, কারণ ওদের সময় হয়নি, এখনও জিজ্ঞাসা করেনি।
এখন পর্যন্ত কোন কোন ট্রেন বন্ধ রয়েছে এখন পর্যন্ত?
বন্ধ কোনো হয়নি, এখনও কোনো ট্রেন বন্ধ হয়নি। এখন একমাত্র আমাদের বন্দে ভারত দাঁড়িয়ে আছে 1 নম্বরে, ওইটা এখন যাবে তো বলেছে, কিন্তু বন্ধ করা হয়নি।
আপনার শুভ নাম?
আমার নাম রঞ্জু রাও, SF Malda.
Bureau report, 99 News Bangla.